ইউটিউবে যাওয়ার স্বপ্ন দেখেন অনেকেই কিন্তু সেই স্বপ্ন যখন হয় দালালের ফাঁদে ধরা পড়ার কারণ তখন জীবন হয়ে ওঠে ভয়ঙ্কর তো চলুন ভিডিওটি শুরু করার আগে যমুনা টিভির একটি নিউজ দেখে আসি ইয়া হয়ে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছেড়েছিলেন মাদারীপুরের তিন যুবক কিন্তু দালাল চক্রের রূপ পাল্টে যায় লিবিয়া পৌঁছানোর পরপরই বন্দি শিবিরে তিনজনকে আটকে করা হতো ভয়াবহ নির্যাতন সেই ভিডিও স্বজনদের কাছে পাঠিয়ে আদায় করা হতো নগদ অর্থ আদালতে মামলা হলেও ধরা ছোঁয়ার বাইরে দালাল চক্রের সদস্যরা অভিযুক্তদের ধরতে কাজ করছে পুলিশ জন গড়ার আশায় প্রায় ছয় মাস আগে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়েন স্থানীয় তিন যুবক প্রথম দিকে দালাল চক্র বিভিন্ন প্রলোভন দেখালেও বাড়ি ছাড়ার পর থেকেই সুর পাল্টে যায় অভিযুক্ত হাওয়া বেগম এবং বাবুল মাতুব্বরের প্রথম কয়েক মাস লিবিয়ায় আটকে রেখে নির্যাতন করা হতো মারুফ মহিউদ্দিন ও সোলাইমানকে এরপর সেই ভিডিও পাঠিয়ে পরিবারের কাছ থেকে আদায় করা হয় নগদ টাকা ফোন করে দেওয়া হয় নানা হুমকি একটু সময় একটু দয়া করেন ভাই একটু দয়া করেন ভাই ঠিক আছে তো আমাকে একটু সময় না দিলে কি আমরা রেডি কয়েক ধাপে টাকা পাঠানোর পর এখন ভুক্তভোগী যুবকদের সাথে যোগাযোগ নেই স্বজনদের লাপাত্তা দালাল চক্রের সদস্যরাও সহায় সম্বল হারিয়ে পরিবারের সদস্যদের খোঁজ চায় অসহায় স্বজনরা খাওয়া বলতে যে আজকাল লেখাপড়া করে চাকরি পায়নি আপনি দেন দিলে আমি কিছু টাকা কমাই দিব সবার চেয়ে কমাই দিই তা আমি বললাম কত কম বললো যে চোদ্দো লাখ চোদ্দো লাখ দিলে তুমি পড়া থাকতেই পারে তো উনি বললো যে ধরা সবকিছুই চোদ্দ লাখের ভিতরে না খাওয়াই রায়খা রুমের নির্যাতন দিয়া আমার থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা গেম হয় নাই আমরা বার দুইবার তো নিউজটিতে দেখতে পাচ্ছেন যে দালালরা কিভাবে আপনাদের সাথে প্রতারণা করে বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা নিয়ে যায় তো সম্প্রতি দেখা গেছে কিছু দালাল রুটে লোক পাঠিয়ে মাধ্যমে টাকা আদায় করছে অনেক পরিবার কি সবকিছু হারিয়ে ফেলেছে অসাধু নির্যাতনের সন্তান সম্পদ শান্তি একটা সিদ্ধান্ত আপনার পুরো জীবন বদলে দিতে পারে তাই বিদেশে যাওয়ার আগে অবশ্যই সঠিক তথ্য সংগ্রহ করুন বৈধ ভিসা ও রুট ব্যবহার করুন এবং দালালের হাত থেকে সতর্ক থাকুন সচেতন হন বাঁচুন অন্য কেউ সতর্ক করুন কারণ জীবন শুধু একবারই পাওয়া যায় আশা করি সবাই ভিডিওটির মূল সারাংশ বুঝতে পেরেছেন তো আপনারা যারা কিনা দালালের মাধ্যমে বিদেশে যেতে চাচ্ছেন দয়া করে আজকের পর থেকে আর এই ভিডিও দেখার পর থেকে আপনারা কেউ দালালের মাধ্যমে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন না দরকার হলে আপনারা নিজে বা সরকারি ভাবে বিদেশে যাওয়ার চেষ্টা করুন তবুও দালালের মাধ্যমে গিয়ে নিজেদের সর্বস্ব হারাবেন না তো ভিডিওটি হচ্ছে মূলত সচেতনতার জন্য বানানো আপনারা সবাই হচ্ছে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আপনারা ভাবে বিদেশ যেতে চান তাহলে স্টাডি আপলোড উইথ পিপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন ধন্যবাদ সবাইকে